ভূগোলের জ্ঞান অর্জনের জন্য আমার এই ছোট্ট ভিডিও ক্লিপ। আমি যেই মাটিতে দাঁড়িয়ে আছি, এই মাটিটা হচ্ছে কমলা এবং লাল রঙের মিশ্রণ। কুমিল্লার ময়নামতি এলাকা, শালবন বৌদ্ধবিহার এলাকা। এই যে দেখেন মাটি, এই মাটিটাকে কি বলা হয় যারা জিওগ্রাফি পড়েছেন তারা জানেন, এটা হচ্ছে প্লাইস্টোসিন। দেখেন কমলা রঙের লাল মাটি। আর এই যে গাছগুলো দেখাচ্ছে, এগুলো সম্পূর্ণ শাল গাছ। শাল গাছ প্রচুর ফুল ফুটে আছে, পাতা ঝরে গিয়েছে শীতের সময়। এখন ছোট ছোট পাতা এসেছে, সবুজ পাতা। এখন শেষ বেলা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য পাতাগুলো ভালো করে বোঝা যাচ্ছে না। তবে সাদা সাদা ফুল যে আছে, এটা আপনারা হালকা সাদা হালকা সবুজ ফুলগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, ফুলে ফুলে আচ্ছন্ন শালবন। অসংখ্য পাখি আছে। এই বন হচ্ছে আমাদের প্রাণ। বনভূমি থেকে অক্সিজেন আসে এবং সেই অক্সিজেন গ্রহণ করে আমরা বেঁচে থাকি। আমাদের বনের পরিমাণ কমে যাচ্ছে। এই যে দেখেন গাছগুলো মরে যাচ্ছে, অনেকগুলো গাছ মরে গিয়েছে। এরকম যেন না হয়, আমরা যেন বনকে টিকিয়ে রাখি। বন যদি বেঁচে থাকে তাহলে আমরাও বেঁচে থাকব। এটা দেখার জন্য প্রচুর মানুষ আসে। আমরা গাছ লাগাবো, গাছ সংরক্ষণ করব এবং পরবর্তী প্রজন্মকে সুস্থ রাখার জন্য চেষ্টা করে যাব।